আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, কারণ আজকের ভিডিওটাতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো বা দেখতেই পারতেছেন স্ক্রিনে আছে, কথা বলতে চলেছি গুলিস্তানের বিষয়ে, ঠিক আছে? আমরা যারা গুলিস্তান পাতাল মার্কেট থেকে মোবাইল সার্ভিসিং করে থাকি, আজকে কিছু অজানা কথা বলবো যেগুলো না শুনে গেলে কিন্তু আপনি অনেক মিস করবেন। তো অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে এরকম পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আমি কথা বলতেছি সার্ভিসিংয়ের বিষয়ে, কারণ আপনি যদি আপনার ফোনটি সার্ভিসিং করে থাকেন, আমরা অনেকেই জানি বাংলাদেশের ভিতরে নাম্বার 1 হচ্ছে গুলিস্তান মোবাইল সার্ভিসিং পাতাল মার্কেট, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশের 1 নম্বর সার্ভিস সেন্টার মোবাইল, ঠিক আছে? কিন্তু তাই আমরা তো অনেকেই বিশ্বাস করি যেখানে ভুলের কোনো চান্স নাই, কিন্তু এখানে আমাদের ভুলটা হয়, ঠিক আছে বন্ধুরা? আমরা তাড়াহুড়া করে মোবাইল সার্ভিসিং করে নিয়ে আসি, পরে বাসায় এসে কিন্তু আমাদের দেখতে হয় অনেকখানি কিন্তু সমস্যা হয়ে গেছে বা সমস্যা রয়ে গেছে। তো আমি এই জন্যই আপনাদেরকে সতর্ক বার্তা দিতেছি বন্ধুরা। তো কী কী বিষয় আপনারা চেক করবেন জেনে নেন আজকের এই ভিডিও থেকে। ভিডিওতে নতুন হয়ে থাকলে এখন এটা সাবস্ক্রাইব করে দেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা মেন বিষয়টা ক্লিয়ার করি। তো আমি কিছুদিন আগে আমার এই হাতের ফোনটা কিন্তু সার্ভিসিং করানোর জন্য গুলিস্তান পাতাল মার্কেট নেই, ঠিক আছে বন্ধুরা? তো আমি আমার চার্জার অ্যান্ড হেডফোনে, ঠিক আছে, যে একটা মাদারবোর্ড থাকে ছোটো, ওটা চেঞ্জ করছি। তো তারা কী করেছে, আমার মাইক্রোফোনটা কিন্তু বন্ধ ছিল, ওটা ঠিক করে দেয় না, ঠিক আছে? নতুন যে মাদারবোর্ডটা ছিল ওখানে কিন্তু মাইক্রোফোন ছিল না, তো আমাকে একটা নষ্ট মাদারবোর্ড দিয়ে দেয় এবং কি যে হেডফোন যেটা থাকে সেটাও নষ্ট, কোনো কাজে আসে না, ঠিক আছে? তো জাস্ট শুধু চার্জারটা কাজে আসে, ঠিক আছে বন্ধুরা? তো আমাকে দুটো অপশনই নষ্ট দিয়েছিল বন্ধুরা। তো খুবই আমি একটা হতাশার ভিতরে আসছিলাম, ঠিক আছে? পরে আমি আবার টাকা দিয়ে কিন্তু এগুলো রিপেয়ারিং করেছি, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা যে কোনো কিছু গুলিস্তান থেকে আপনারা পাতাল মার্কেট থেকে মোবাইল সার্ভিসিং যখন করবেন অবশ্যই চেক করে নেবেন যখন তারা সার্ভিসিং কমপ্লিট করে দিবে, ঠিক আছে বন্ধুরা? ফুল চেক করে নেবেন যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কি প্রপারলি ঠিক হয়েছে কিনা, ঠিক আছে? তো যারা গুলিস্তানকে মনে করেন পাতাল মার্কেট যে একদম নিঃসন্দেহে তারা ভালো সার্ভিসিং দেয়, তাদের চিন্তা ভাবনা কিন্তু একটু ভুল, ঠিক আছে বন্ধুরা? তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা ছিল। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এরকম নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।